কারণ এটার ফলন সন্তোষজনক আর এই ধরনের করলার বাজার রেটটা একটু বেশিই থাকে। প্রিয় কৃষিপ্রেমী, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আমরা আজকে আপনাদেরকে একটা উন্নত জাতের করলার জমিতে নিয়ে আসছি। মানে আপনারা যারা করলা চাষে আগ্রহী, বিশেষ করে বাণিজ্যিকভাবে করলা লাগাতে চান, তাদের জন্য এই ভিডিওটি মানে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি একটি বাণিজ্যিকভাবে উন্নত জাতের করলা চাষ করবেন মালচিং পদ্ধতিতে। এখানে আমরা দেখানোর চেষ্টা করতেছি, খেয়াল করে দেখুন যে মালচিং দেখা যায়, পাশাপাশি মাচা করা হয়েছে কিভাবে, তারপরে এখানে রোগবালাই কি। মূলত আমরা আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব যে ভালো জাতের করলা কোনটা, এই জাতটা কতটুকু বাণিজ্যিকভাবে মানে একজন কৃষকের জন্য লাভবান। তো আমাদের সাথে এই করলা যে কোম্পানির, সে কোম্পানির একজন প্রতিনিধি আছেন, আমরা বিস্তারিত তার কাছেই শুনব। তো চলুন শুরু করা যাক। আবারও বলছি, আপনারা যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, আমরা অলরেডি চলে এসেছি, আমাদের ভাই চলে আসছে। তো আমরা প্রথমে ওনার পরিচয়টা একটু নেব, তারপরে শুরু করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে ভাই করলাগুলো দেখা যাচ্ছে, এটা মূলত বর্ষাকাল চলতেছে।
জি, এখন বর্ষাকাল চলছে।
আচ্ছা, এটা আপনার একজন আদর্শ কৃষকের একটা জমি।
জি
তো আপনি নিশ্চয়ই এই কম এই মানে যে বীজটা এখানে লাগানো হচ্ছে সেই কোম্পানির প্রতিনিধি, তাই তো?
জি, আমি AR Malik সিডসে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু আপনার পরিচয়টা একটু বলেন।
আমি মোহাম্মদ মোবারক হোসেন, AR Malik সিডস, কুমিল্লা টেরিটরি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই জাতটা বস কি জাত এটা একটু বলবেন?
এটা হচ্ছে দুর্বার করলা।
এটা জাত হচ্ছে দুর্বার করলা।
দুর্বার, হ্যাঁ।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে বস?
আজকে সত্তর দিন।
সত্তর দিন।
সত্তর দিন, হ্যাঁ।
সত্তর দিন, তার মানে এটা মাঝামাঝি পর্যায়ে বিক্রিতে চলে গেছে, বিক্রি চলতেছে।
হ্যাঁ, বিক্রি চলতেছে অলরেডি। হ্যাঁ
তো কৃষক কি সন্তুষ্ট?
জি, ইনশাআল্লাহ কৃষক সন্তুষ্ট।
আচ্ছা, এই যাত্রা সম্পর্কে আমাকে টেকনিক্যালি পাঁচটা পয়েন্ট বলবেন, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি একটু উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন, মানে ইউজার ফ্রেন্ডলি।
এবং জি শিওর ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে যে বাজারে অনেক ধরনের করলা পাওয়া যায়, এই জাতটা কেন লাগাবে?
জি জি, এই যাত্রা এই মানে এটা বলে কি আমরা ছোট করলা, ছোটোর মধ্যে এটা একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা
যেটা ছোট করলার মধ্যে হয় কি, একটা জাত ধরেন পনেরো ষোলোটা লাগে এক কেজি হইতে, এটা হচ্ছে আটটা দশটার মধ্যে কেজি হয়ে যায়।
হুম,
এটা হচ্ছে মূল পয়েন্ট, যে বড় সাইজ এবং ওজন বেশি।
আচ্ছা, হুম, ওকে,
আর হচ্ছে এটার দেখেন, এটার কাঁটাটা একেবারে হ্যাঁ স্ট্রং, এটা অনেক দূর পরিবহন করতে পারবে।
স্ট্রং, শক্ত।
হ্যাঁ, এই যে দেখেন কত স্ট্রং, অনেক দূর পরিবহন করলেও এই কাঁটাটা সহজে ভাঙে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পরিবহনযোগ্য, অনেক দূরে এটা পরিবহন করলেও এই কাঁটাটা ভাঙে না।
জি জি। আর আরেকটা হচ্ছে এটার কালারটা অনেক সুন্দর,
কালারটা গ্রিন কালার,
হ্যাঁ গ্রিন কালার, যেটা মানে আকৃষ্ট করে।
সহজে ক্রেতাকে আকৃষ্ট করে।
জি।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি
আর এটাতে আরেকটা হচ্ছে সবচেয়ে বড় গুণ হচ্ছে এটাতে কোনো ভাইরাস নাই।
আচ্ছা
দুর্বার করলাতে সবচেয়ে বড় মানে যেই সুবিধাটা পাবে সে, এটা কৃষক চাষ করলে কোনো ভাইরাস পাবে না। একটা গাছও দেখাতে পারবেন না যে ভাইরাস। আমরা পুরোটা জমি দেখান,
আচ্ছা, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি পুরো জমিটা, মানে সবুজ কালার আপনারা অলরেডি দেখতেছেন।
জি পুরো জমিটা দেখান ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, এখানে আমি আপনাকে দুটো প্রশ্ন করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে ঠিক আছে, ভাইরাস মুক্ত, সহজে পরিবহনযোগ্য, ফলনের দিক দিয়ে আপনার আপনাদের ওভারভিউটা কি এই জাতের?
জি ইনশাল্লাহ বলেন। যেহেতু আপনার এটা সাইজ বড়, ওই তুলনায় কিন্তু ফলন কম হওয়ার কথা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে সাইজ এবং ফলন, মাশাল্লাহ ফলনে কোনো দিক দিয়ে কমতি নেই।
আচ্ছা আচ্ছা
মানে ছোট করলায় কিন্তু ফলন বেশি হয়, কিন্তু এটা বড় হয়েও মানে ওই ছোট করলার চেয়েও বেশি ফলন।
আচ্ছা আচ্ছা, ফলনে ফলনে সন্তোষজনক।
এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ সন্তোষজনক।
আচ্ছা, এখন আমি আপনাকে একটু মূল দুইটা পয়েন্টে আসব। সেটা হচ্ছে যে এই বীজটার সোর্সটা কোন জায়গার, এটার মানে অরিজিন কোথাকার,
এটা হচ্ছে নানহ্যামস, নানহ্যামসের আর কি, AR Malik সিডস এটা বাজারজাত করে। এটা এটা জার্মান, জার্মানের কোম্পানি নানহ্যামস।
কোন দেশ থেকে আনে? আচ্ছা, সোর্স হচ্ছে জার্মানি।
হ্যাঁ হ্যাঁ জার্মানি,
আচ্ছা আচ্ছা, দর্শক উনি যেটা আমাদেরকে মেসেজ দিচ্ছে যে এটা জার্মানি, সোর্স হচ্ছে জার্মানি, আর বাংলাদেশে বাজারজাত করে AR Malik সিড, আর নাম হচ্ছে দুর্বার, এই তো।
দুর্বার। হ্যাঁ জি।
আচ্ছা, ফাইনালি আরেকটু কথা বলবেন আমাকে, আমরা ভিডিওটা লং করব না, জাস্ট খুব সহজে কৃষকদের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটার বীজ রেট কেমন? বীজ রেট বলতে আমি বলতেছি বীজ হার রেট, মানে তেত্রিশ শতাংশ জমিতে কত গ্রাম বীজ লাগবে?
এটা তেত্রিশ শতাংশ, এখানে ছত্রিশ শতাংশ জমি চাষ করছে সে।
হুম,
ছত্রিশ শতাংশ জমি এখানে চাষ করা আছে।
মানে আমাদের এই প্লটটা হচ্ছে ছত্রিশ শতাংশ।
এই ছত্রিশ শতাংশ জমিতে এই কৃষক বিল্লাল ভাই আবিদপুরের, উনি চাষ করছেন বিশ গ্রামের আট প্যাকেট নিছেন,
হ্যাঁ, তাহলে আট দোকোনা ষোলো, একশো ষাট গ্রাম।
ষোলো একশো ষাট গ্রাম। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা এখানে একটা মেসেজ ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি, এই জিনিসটাতে কনফিউজ থাকে কৃষক। সেটা হচ্ছে যে আপনি ছত্রিশ শতাংশ জমিতে একশো ষাট গ্রাম বীজ হলে এইভাবেই যেভাবে লাগাই ফেলছে এই জমিটা, যেভাবে চাষ করতেছে এই জমিটা, আপনার সেইভাবেই করতে পারবেন। খেয়াল করে দেখুন। আচ্ছা, এটা গেল একটা। ভাইয়া রেটটা কি বলা যাবে?
রেটটা এটা আসলে আমরা বলতে পারি না, কারণ হচ্ছে এটা আমাদের একটা রেট।
ফার্মাস কৃষকের প্রাইস, কৃষক কত করে কিনে প্যাকেট?
কৃষকের প্রাইসটা হচ্ছে আপনার বিশ গ্রাম যদি আমরা ধরি ছয়শো টাকার ভিতরে কিনতে পারবে।
ছয়শো টাকার মধ্যে।
জি
আচ্ছা দর্শক, এখানে প্রতি বিশ গ্রাম প্যাকেটের দাম হচ্ছে ছয়শো টাকা। কৃষক একজন বীজ ডিলারের কাছ থেকে বীজটা ক্রয় করতে পারবে, এই তো।
জি জি।
আচ্ছা, ফাইনালি এটা কতদিন বাজারজাত করা যাবে বস?
এটা ফাইনালি বাজারজাত করতে আপনার ষাট দিনের মধ্যে বাজারজাত করা যায়।
শুরু হয় ষাট দিনের মধ্যে, আর কতদিন চলবে?
ষাট দিন থেকে শুরু হয়। ষাট দিন থেকে আমরা গত বছরও দেখছি, এই যে পাশে কামাল ভাই চাষ করছিল, প্রায় মানে চাষ করা থেকে শুরু করলে সে ছয় মাস টানা ছয় মাস মানে ফলন পাইছে।
হুম হুম মোটামুটিভাবে ছয় মাস এটাতে ফলন দেয় আনলিমিটেডভাবে, না?
হ্যাঁ, আনলিমিটেড। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের যদি কোনো মতামত বা কোনো পরামর্শ থাকে আমাদেরকে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। পাশাপাশি ভাই, আপনি কি আমাদের কৃষকদের জন্য কোনো, যারা করলা লাগাতে চায়, ছোট সাইজের করলা লাগাতে চায়, তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
তাদের জন্য তো আমার পরামর্শ একটাই যে সে লাভবান, যদি সে লাভবান হতে চায়, হ্যাঁ, আমাদের এই দুর্বার করলাটা চাষ করবে, অবশ্যই সে লাভবান হবে।
হুম, আচ্ছা,
একদিক দিয়ে লাভবান হবে সে, আপনার সাইজে বড় পাবে, ওজনে বেশি হবে, তারপর হচ্ছে কালারটা সুন্দর হবে, হ্যাঁ, তারপর হচ্ছে যে বাজারে নিলে অন্যান্য ক্রেতারা, হ্যাঁ, অন্য করলা যা আছে বাজারে ওইগুলার থেকে এটার চাহিদা মানে এমনিতেই বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক,
পাশাপাশি এটা কি সারা বছর চাষ করা যায় বস?
হ্যাঁ, এটা সারা বছর চাষ করতে পারবে।
আচ্ছা, রাউন্ড অফ ইয়ার এটা চাষ করা যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাতে কোনো ভাইরাস নেই, আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, বুঝতেইছেন, জার্মানি সস আর বাংলাদেশের ট্রাস্টেড একটা কোম্পানি AR Malik. আশা করি আর এ বিষয়ে কিছু বলতে হবে না। তো ধন্যবাদ ভাই, thank you. আমাদের প্রিয় দর্শকদেরকে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই ততক্ষণ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।